সংঘর্ষ রোধে আগামীকাল Dhaka college, সিটি কলেজ ও আইডিয়াল কলেজের প্রশাসন বৈঠকে বসবে বলে জানান ঢাকা কলেজের অধ্যক্ষ পারভিন সুলতানা হায়দার। এর আগে গত পনেরো এপ্রিল রাজধানী সায়েন্স ল্যাব মোড়ে Dhaka College ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষে পুলিশ সহ আহত হন অন্তত অর্ধশত শিক্ষার্থী। তাদের মধ্যে বেশ কয়েকজন চিকিৎসা নেন ঢাকা মেডিকেলে। ঢাকা কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, সোমবার তাদের কলেজের এক শিক্ষার্থীকে মারধর করে সিটি কলেজের শিক্ষার্থীরা। এ নিয়ে মঙ্গলবার সংঘাতে জড়ায় তারা। তবে সিটি কলেজ শিক্ষার্থীদের দাবি, ঢাকা কলেজের শিক্ষার্থীরাই আক্রমণ করে তাদের, ভাঙচুর করে কলেজের স্থাপনা। তুচ্ছ ঘটনা ও নানা ইস্যুতে কিছুদিন পরপরই সংঘর্ষে জড়ায় রাজধানী Dhaka College ও সিটি কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালেও রাজধানী সায়েন্স ল্যাব মোড়ে সাত দিনের ব্যবধানে ফের সংঘর্ষে জড়ায় দুই কলেজের শিক্ষার্থীরা। শুরুতে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ হলেও পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। ভাঙচুর চালানো হয় গণপরিবহনেও। থেমে থেমে প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের শিক্ষার্থীদের বাধা দেয় পুলিশ। নিক্ষেপ করে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড, ছত্রভঙ্গ করে দেয় তাদের। এ সময় কয়েক দফায় বন্ধ থাকে এই রুটে যান চলাচল। পুলিশ জানায়, বারবার দুই কলেজের শিক্ষার্থীদের এই সমস্যার সমাধান হওয়া দরকার। তৃতীয় কোনো পক্ষ এই নাশকতার চেষ্টা করছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে।